রোস্টের জন্য এখানে প্রথমে একটু অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমরা কতক্ষণ রেস্টে রেখে দিব। চিকেনের পিসগুলি অল্প আঁচে ভেজে নিতে হবে হালকা করে। একে একে এখানে সবগুলি মুরগির পিস আমি ভেজে নিয়েছিলাম। আমি মুরগি যে ভেজেছিলাম, যে ওই তেলটা ছিল, ওই তেলটা দিয়ে দিব। একদম ঘরোয়া উপায়ে। আসলে সবসময় রোস্ট কিংবা জয়ফল জয়ত্রী, রোস্টের মশলা এগুলি আমাদের ঘরে থাকে না। তো খুবই সিম্পল উপায়ে যখন ঘরোয়া মশলাই ঘরে যা আছে তা দিয়ে আপনি কিভাবে হুটহাট হঠাৎ করে মেহমান আসলে রোস্ট রান্না করবেন, আমরা আজকে তাই রান্না করে দেখাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়েছি এলাচ, দারচিনি। দিয়ে দিব আদা রসুন পেস্ট। অল্প একটু পানি দিয়ে মশলাটা যেন নিচে লেগে না যায়, একটু পানি দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়া। এখানে আমি বাদাম পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিব বাদাম পেস্ট। এখানে দিয়ে দেবো আমি অল্প একটু দুধ। আমাদের ঘরে সবসময় আসলে টক দইও থাকে না। কষানো হলে এখানে মুরগির পিসগুলি দিয়ে দিব। মশলার সাথে মুরগির পিসগুলি খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এবার ঢেকে দিব। খুবই অল্প আঁচে মুরগিটাকে রান্না করতে হবে। এর মধ্যে আর কোনো পানি টানি আর কোনো কিছু আমি আর অ্যাড করব না। এখানে যতটুকুই ঝোল আছে এটার মধ্যে এই মুরগিটাকে সিদ্ধ করব আমি।
মুরগিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ। আমার রোস্ট রান্না কিন্তু একদমই হয়ে গেছে। এতটুকু গ্রেভি থাকবে, এতটুকু গ্রেভি না হলে কিন্তু খাওয়া যাবে না।